ওই স্কুল কলেজের ছেলে মেয়েরা, তোমার মতো যুবক স্কুলে পড়িয়াও নামাজ ছাড়ে না, রাস্তায় গাড়ি চালায় নামাজ ছাড়ে না। তুমিও মুসলমান, তোমার ওই ভাইও মুসলমান, র্যাব আর্মি পুলিশ বিডিআরের চাকরি করে নামাজ ছাড়ে না। তুমিও মুসলমান, তারাও মুসলমান। ও আল্লাহর বান্দারা, ও পর্দার আড়ালের আম্মা জানেরা, আমরা আল্লাহর রাস্তায় চলতেছি। ও পর্দার আড়ালের মা, আপনাদের মধ্যে থেকেই তো দুনিয়াতে নবী আসছেন, সাহাবায়ে কেরাম আসছেন, ওলিয়া উলিয়া আসছেন, হাফেজে কোরআনরা আসছেন। আপনারা তো হাফেজে কোরআনের মায়ের মতো মা, আপনারা তো নবীদের মায়ের মতো মা, আপনারা তো খাদিজা রাদিয়াল্লাহু আনহার মতো নারী, আপনারা তো ফাতেমা রাদিয়াল্লাহু আনহার মতো নারী, আয়েশা রাদিয়াল্লাহু আনহার মতো নারী। ও পর্দার আড়ালের আম্মা জান, আপনার মতো কত মা এখনো গ্রামে খুঁজলে পাওয়া যাবে। স্বামীর মাল হেফাজত করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, বেপর্দায় চলে না, এমন মায়ের অভাব নাই। আপনারা কেন পারেন না রে মা? আল্লাহর কাছে তওবা করেন। ও যুবকেরা, এখনো সময় আছে, তওবা করো। ওই আল্লাহর বান্দা এত সুন্দরী নারী সামনে দাঁড়াইলো, কতটা অঙ্গি ভঙ্গি করলো, কতটা অপকৌশল করলো, ওই বান্দার একটা নজরও বেগানার দিকে যায় নাই। আর তুমি এমন মুসলমান, মোবাইলটা নিয়ে সারা রাত কবিরা গুনাহ দেখো, আছে না নাই? সারাটা রাত দরওয়াজা জানালা বন্ধ, মা দেখে না, বাবায় দেখে না, তুমি মোবাইলে কি করো, দেখনেওয়ালা কেউ আসেনি? কে আছে? ওই মাওলারে কেমনে ফাঁকি দিবি রে গুনাহগার? ওই আল্লাহরে ফাঁকি দিয়া কই যাবি রে ভাব? ওই আল্লাহর ধরা থেকে ফেরাউন বাঁচতে পারে নাই, ওই আল্লাহর ধরা থেকে নমরুদ বাঁচতে পারে নাই, ওই আল্লাহর ধরা থেকে দুনিয়ার কোনো নাফরমান বাঁচতে পারে নাই। ও আল্লাহর বান্দারা, এখনো সময় আছে, তওবা করো।